আবার জন্য আসছি বা, এগুলো তোমরা মানলেন বা।
বলে এখানে তো কেউ নাই, তবু একটা নার্স এখানে ঘুরলো না। নার্সে যদি না ঘুরলো, আপনি কেন ওখানে চিকিৎসা নিলেন?
চতুর্পাশে ঘোরাঘুরি করে কোনো বেড পাই নাই। ফার্স্ট টু লাস্ট পর্যন্ত কোনো ডাক্তার নিচ থেকে উপরে আসে নাই।
কেউই আমাকে এই রোগীটা যে খারাপ ছিল এটা আমাকে জানায়নি, কেউ আমাকে বলেও নেই।
ভাইয়াও দেখছে অনেক ঘোরাঘুরি করছি, আমি একটা সেকেন্ড ধরে এখানে বসেছিলাম।
আমি প্রাথমিকভাবে বাসায় ট্রিটমেন্ট দেই। ট্রিটমেন্ট দেওয়ার পরে যখন সে সুস্থ না হয়, এখানে সদর হাসপাতালে নিয়ে আসি। সদর হাসপাতালে নিয়ে আসার সঙ্গে নিচতলায় দেখে ডাক্তার, দেখার পরে উপরে পাঠায়। উপরে পাঠার পরে এখানে যখন আমি নিয়ে আসি তখন কোনো বেড নাই। চতুর্পাশে ঘোরাঘুরি করে কোনো বেড পাই নাই। তারপরে নিচতলায় দিছি। নিচতলার মধ্যে এখানে যখন রাখছি, রাখার পরে আমাকে ওষুধ লিখিয়ে দিছে। ওষুধগুলো আমি নিচে নেওয়ার জন্য গেছি। নিচ থেকে এখানে আসলাম, আসার পরে আমার রুগী অসুস্থ। আমার আরেক ভাই সে আবার ফির এখান থেকে ওই বেডে নিল। বেডে নেওয়ার পরে নার্সকে ডাকলো, তখন পর্যন্ত নার্স আসে নাই, ওরা অক্সিজেনও দেয় নাই। না দেওয়াতে আমি ওখান থেকে যখন আসার পরে দেখলাম অক্সিজেন দেয়নি, কিছু দেয় নাই। তারপরে দেখি আমার রুগীর পরিস্থিতি ভালো নয়। তখন যখন চাপ সৃষ্টি করলাম, বলে একটু আপনারা তাড়াতাড়ি আসেন, আমার রুগীটাকে দেখেন, তখন ওরা আমার রুগীটাকে এখানে আর তত সেইভাবে আসে নাই। নিচ থেকে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত কোনো ডাক্তার নিচ থেকে উপরে আসে নাই।
আবার কলে বলে ডাক্তার ওখানে তো নাই, একটা ডাক্তারও তো নাই। তা আমি আমার ডাক্তারে কইলো যে আমি ইয়ে আনি, অক্সিজেন আনি, অক্সিজেন আনি। এই ডাক্তারে আমাকে ধরিয়ে আসি, দেখি যে আমি রক্ত দিয়ে ভাসাভাসি, যে আমার বাচ্চা টুটি চিবি ধরছে নাকি এরকম রক্তকে আমার বাচ্চা কথা কয় কই, চোখ মেলে কই, তা কয় আছে আছে আছে, তবুও ডাক্তার নাই।
গালা টালা গালা গামছা দিয়ে মুছে দেয়,
আমি কইলাম ডাক্তার কই, ডাক্তার কই, আমি গামছা দিয়ে সব মুছে দিলাম।
গামছা দিয়ে মুছে দেয়,
বলে এরকম কে? হাত দিয়ে দেখি শরীরের মধ্যে শরীর ঠেঙা। বলে বাচ্চা নিকেশ কই না, তা সবাই কয় আছে আছে আছে।
নিকেশ নেই
বলে এখানে তো কেউ নাই, তবু একটা নার্স এখানে ঘুরলো না। নার্সে যদি না ঘুরলো, আপনি কেন ওখানে চিকিৎসা নিলেন? আপনি কেন ওখানে চিকিৎসা নিলেন? রক্ত পরীক্ষা কেন করলেন? আর কেন করলেন? তোমরা মেডিকেল যাও।
দিয়ে বাবা আমরা বাড়ি এমরা গেল হলো ওষুধগুলি আমার কয় তোমরা উগুর কাছে যাও, আমরা উগুর কাছে আসি দেখি এমার এলো মেলো রক্ত ভরে আমরা কয় মুছে দাও মুছে দাও, মুছে দিলাম বাবা নিকেশ নাই বা।
নিজে গিয়ে ইসিজি নিয়ে আসলাম। তারা ইসিজি করার পর তারা বলতে মানে বলার সাহস পাচ্ছে না যে রুগীটা মারা গেছে। ওখানে তো কোনো ডক্টরই নাই, ডক্টর ছাড়া ওরা কীভাবে বলবে? ওনারা কিন্তু জানে যে রুগী নাই, আর রুগী নাই। তারপর তো নিয়ে যাওয়ার পর যারা যারা একটু অভিজ্ঞ লোক ছিল আশপাশে, যারা যারা, তারাই তো বুঝে নিল যে না রুগী আর নাই। তারপর সবাই তো বলতেছে রুগী আর নাই। তারপর ওনারা বললো যে রুগী আর নাই।
আছে তারা সবাই আমাকে চাপ দিচ্ছে, ওনার পেশেন্ট আগে ম্যানেজ করছি, ওনার কাজ ওই পেশেন্টের কাজ শেষ করে তারপর বাকি পেশেন্টগুলোর কাজ আমি করছি।
সবাই আছে, আরও অ্যাটেন্ডেন্স আছে, ভাইয়াও দেখছে, অনেক দৌড়াদৌড়ি করছি। আমি একটা সেকেন্ডের জন্য এখানে বসেছিলাম না, ছিলাম। ভাই বলেন, ওনার কাছে শোনেন, আমি যদি বসে থাকি, আমি যদি অপরাধ করে থাকি, সেটা ওই ভাই বলবে। অপরাধ করছি ভাই, করি না, ওনার কথা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
যেহেতু আমি আগে থেকে ইনফর্ম ছিলাম না, আগে থেকে তথ্য জানতাম না, সে কারণে তার সেই জন্য এনাফ অ্যাকশন যা নেওয়ার যদি কিছু থাকতো সেটা নেওয়ার সুযোগ আমার হয়নি। কেউই আমাকে এই রোগীটা যে খারাপ ছিল এটা আমাকে জানায়নি, কেউ আমাকে বলেও নেই। আমাদের বেসিক্যালি এমার্জেন্সি দুইটা রুম, ওটাও একটা রুম, এটাও একটা, দুইটা রুমের মধ্যে আমরা সবসময় রোগীগুলো দেখি। এখানেও কিছুক্ষণ দেখি, ওখানে কিছুক্ষণ দেখি, মানে বেসিক্যালি দুই রুমের মধ্যে থেকে রোগী দেখা হয়। আপনারা এখানে আসছেন, দেখতে পারছেন যে আমি এখানে সবসময় রোগী দেখতেছি। আমি not a single সেকেন্ডের জন্য কিন্তু এখানে মানে রেস্ট নিচ্ছি, এটা আপনি কখনোই খেয়াল করতে পারেননি।